এই সুখের জীবনটাই একদিন শেষ হয়ে যাবে। কি অদ্ভুত, তাই না আমাদের জীবনটা? আমরা কত সুখে আছি, কত স্বপ্ন দেখছি এই জীবন নিয়ে, কত পরিকল্পনাই করছি, আর এই জীবনকে ভালো রাখার জন্য আমরা কতই না চেষ্টা করে যাচ্ছি, কিন্তু অদ্ভুত বিষয়, এই জীবনটা একদিন আমাদের শেষ হয়ে যাবে। এই আপন মানুষদের ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে, তাই না? ভাবতেও খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যেহেতু দীর্ঘ 1.5 মাস যাবৎ পরীক্ষা ছিল, তো কোনো মানে বাহিরে টুকটাক বের হয়েছি, বাট এত ব্লগ করার মতো সুযোগ সুবিধা পাই নাই, আর যা ভিডিও করছিলাম এডিট করার মতো সময় পাই নাই। তো এগুলো হচ্ছে পরীক্ষার ফাঁকে ফাঁকে মার্কেটে গিয়ে কিছু কেনাকাটার সময় কিছু কিছু ক্লিপ নেওয়া, সেগুলাই হচ্ছে এখন এডিটিং করে আপনাদের মাঝে শেয়ার করছি। অনেক বের হওয়া হয়েছে, বাট মানে ব্লগগুলো সুন্দর করে সাজিয়ে করার মতো সময় হয়ে ওঠেনি। আর যেহেতু সবাই আসছিল ঢাকাতে, আমার আন্টিরাও আসছিল, আরও দুইটা আন্টি আসছিল, তো সবাইকে নিয়ে হচ্ছে ঢাকা নিউ মার্কেটে চলে আসছি। আর ঢাকা নিউ মার্কেটে আসলে তো বুঝতেই পারেন কি পরিমাণ কেনাকাটা হয়। তো সবাই মিলে অনেক কেনাকাটা করার পর কিন্তু আমরা খেতেও চলে আসছি। একটু মানে কেনাকাটা করতেই কিন্তু অনেক বেশি খারাপ লাগে, কারণ গরমের মধ্যে। আর নিউ মার্কেটে কিন্তু ঘুরে ঘুরে সব কিছু কেনাকাটা করতে হয়, এটা একটা ঝামেলা, তার জন্য হচ্ছে অনেক কষ্টও লাগে। আর সবাই হচ্ছে ওইদিকেও ওইরকম খাবার খাচ্ছে, আর আমি হচ্ছে এগুলা খাবোই না একদম প্ল্যান করে বসেছিলাম। তারপর একটু শরবত খেলাম, খুবই বেশি গরম লাগতেছিল সেটার জন্য। তারপর আবার কেনাকাটা শুরু হয়ে গেল। এখানে হচ্ছে আমরা প্যান্ট দেখতেছিলাম, কোন প্যান্টগুলা কেনা যায় আর টপস। তো দেখার পর হচ্ছে আমরা এখান থেকে দুইটা প্যান্ট নিয়ে নিছি। তো সব কিছুই কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে আন্টি হচ্ছে প্লাজো দেখতেছিল, প্লাজো কিনবে বাসায় পরার জন্য, তো দেখতেছিল, আর অনেকগুলো কিন্তু পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছিল। সব কিছু তো আর দেখাতে পারতেছিলাম না, অল্প অল্প করে হচ্ছে আমি ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম। আর সবাই মিলে মার্কেট করতে আসছি, এক একজন এক একটা কিনতেছিল, এত বেশি ভিডিও করারও সুযোগ সুবিধা পাই না। আর এখান থেকে হচ্ছে আমার ভাইয়ের জন্য আমি প্যান্ট নিয়ে নিয়েছি, আর হচ্ছে আন্টি ছেলের জন্য নিয়ে নিয়েছিল প্যান্ট। প্যান্টগুলো অনেক বেশি সুন্দর ছিল, বাচ্চাদের প্যান্টের এত বেশি দাম, কি আর করব, যাই হোক নিয়ে নিয়েছিলাম। আর তারপর এখান থেকে জুতাও নিয়ে নিয়েছিলাম বাচ্চার জন্য, আন্টির বাচ্চার জন্য হচ্ছে জুতা নিয়ে নিয়েছে। তারপর আবার তারা খেতে চলে আসছে, মানে কি বলবো, তাদের শুধু খাওয়া আর খাওয়া। বিশেষ করে আমার দুইটা খালাতো ভাই সাথে আসছিল, ওদের হচ্ছে খাওয়া দাওয়াই হচ্ছে নেশা, মার্কেট করার আগেই তারা খাবে ধাবে এইগুলাই করতেছিল। আর এখানে হচ্ছে আন্টিরা বোরকা দেখতেছিল, কারণ আমি বোরকা কিনবো না, সেটার জন্য বোরকার মার্কেটে গিয়ে একটু বেশি পরিমাণ ভিডিও করে ফেলছি। যেহেতু আমি বসে আছি, মানে মোটামুটি কোনো কাজ নাই, তারাই তাদেরটা পছন্দ করতেছে, আমি জাস্ট দেখতেছিলাম, তারপরেই তো এখানে ভিডিও করতেছিলাম। আর তাদের এই কালারটা, এই বোরকাটা অনেক বেশি পছন্দ হয়েছে, সেটারই সাইজ নিতেছিল। আর আমি হচ্ছে বসে বসে ভিডিও করতেছিলাম, কারণ আমার কোনো কাজ নাই, কারণ বোরকা হচ্ছে তারা কিনবে, আমি বোরকা কিনবো না, সেটার জন্য তো এই বোরকাটা পছন্দ হয়েছে। তারপর আবার হচ্ছে ফুচকা খাবো, আরও অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, সব কিছু শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।